যাদের প্রেশার লো নিয়ে সমস্যা আছেন তাদের কিন্তু অনেক সুবিধা। যেমন গরু মাংসের ভুনা, ডিম সিদ্ধ, স্যালাইন এগুলো খাইলেই কিন্তু প্রেশারটা বেড়ে যায়। আর যাদের হচ্ছে হাই প্রেশার তাদের তো কিসমতি কাটা, ভয়ে অনেক কিছুই খাওয়া যায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কেন বললাম সেটা একটু পরেই বলছি। এখানে আমি আস্ত হচ্ছে রসুন নিয়ে নিছি, আস্ত না মানে কোয়া কোয়া যেটা, তারপর আদা কুচাই নিছি। এখানে জয়ফলটা একটু ক্র্যাশ করে নিছি, আর হচ্ছে জয়ত্রী আস্তই নিছি, মানে এটা ছিঁড়ে ছিঁড়ে দিব। জিরা নিছি, গোলমরিচ নিয়েছি, দারচিনি এলাচ, একটা বড় এলাচ মানে কালো এলাচ, জয়ত্রী, তারপর তেজপাতা আর শুকনা মরিচ, এই সবগুলো আস্তে আস্তে করেই আমি মাংসের মধ্যে গরু মাংসতে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম বেশি করে 2 টেবিল চামচ ভরে ভরে লাল মরিচ নিছি, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ হচ্ছে হলুদের গুঁড়া, আর পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে মাখাইয়া, তারপর হচ্ছে মাখানোর পর আমি আবার তেলও দিব, তেল দিয়ে মাখাইয়া চুলা দিয়ে দিব। তো কেন বললাম সেটাই এখন বলি। তো আমার হচ্ছে আজকে সকাল থেকেই শরীরটা খুব খারাপ লাগতেছিল। যখন নূর মোহাম্মদকে আনতে গেলাম আমি দেখি যে আমার হাত পা মানে কাঁপতেছে। তো তখন আমি ফার্মেসিতে যাই এবং বলি যে আমার প্রেশারটা একটু মেপে দেন। তো মাপার পর উনি আমাকে বলতেছে যে আপা আপনার প্রেশার এত লো, এর নিচে আর হয় না, 60/100। তো আমাকে বলতেছে এখন এই স্যালাইনটা খান, বাসায় যে দুইটা ডিম সিদ্ধ করে খান, আর পারলে আপনি মাংস রান্না করে খান। তো যাই হোক, আমি কিন্তু আজকে বাসায় গরু মাংস সকালেই ভিজায় রেখে গিয়েছিলাম। তো এখন এই যে এগুলোর মধ্যে পেঁয়াজ দিয়ে তেল টেল দিয়ে মেখে এখন চুলায় বসায় দিছি। আর এই যে বলটার ভিতরে হচ্ছে হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। আর এই পানিতেই কিন্তু আমার পুরো রান্নাটা হবে, আমি আর কোনো পানি দিব না। চুলার আঁচটা একদম মিডিয়াম লো রেখে রান্নাটা করব একটু সময় নিয়ে। তো বাসায় এসে হচ্ছে এই যে এটা করলাম, আদা রসুনগুলো আগেই ছিলা ছিল, কিন্তু হচ্ছে আমি ব্লেন্ড করব, কিন্তু ব্লেন্ড করার আর কি সময় বা মন মানসিক শরীর ভালো লাগছিল না, তার জন্য হচ্ছে এভাবে রান্না করে দিলাম। আর এভাবে কখনো আমি মাংস রান্না করেও খাই নাই, এটা কিন্তু মশলায় রান্না। তো যাই হোক, অনেককে আগে দেখছি যেভাবে রান্না করে খায় আর কি। তো আমি চিন্তা করছিলাম কেমন হবে, আদা যেহেতু এরকম কুচায় দিছি, আদা নাকি দাঁতের কামড়ে পড়ে, বিশ্বাস করেন কিছুই ওইরকম লাগে না, এর এত মজা লাগছে। মানে এত ঝাল দিয়ে রান্না করছি যে আমার <laughs> কি বলবো, নাক দিয়ে চোখ দিয়ে পানি চলে আসছে। আমি আসলে খুব বেশি একটা ঝাল খাইতে পারি না, তবে এটা আজকে অনেক ঝাল দিয়ে রান্না করছি। আর সব কিছু মনে হচ্ছে যে একদম গলে গেছে, গোলমরিচগুলোও হচ্ছে নরম হয়ে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে আমি খাওয়ার জন্য নিয়ে নিচ্ছি। আর সবাই যাদের প্রেশার লো, প্রেশারের দিকে খেয়াল রাখবেন, লো প্রেশার হাই প্রেশার কোনোটাই ভালো না, সবটাই কিন্তু আসলে শরীরের জন্য খারাপ। তো এখন হচ্ছে আলহামদুলিল্লাহ খাবার নিয়ে বসে পড়ছি। রান্না কিন্তু আলহামদুলিল্লাহ 100-তে 100 হয়েছে। যারা খাইছেন এইভাবে রান্না তারা তো জানেনই। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।